নাকের উপর খুব আদরে একটা ড্রেসিং করে দিল বাহারাজ।
সেন্সিটিভ জায়গা হওয়ার কারণে স্বল্পেই এই অবস্থা হয়েছে। আমি তিন আঙুলে নাক ধরে ঘন ঘন শ্বাস নিচ্ছি সোফায় বসে। বাহারাজ আমার পাশ থেকে উঠে অন্য সোফায় গিয়ে বসল। আমার দিকে তাকিয়ে আপুকে উদ্দেশ্য করে বলল, ভাবি, হানিকে কিছু খেতে দাও। অবিলম্বে আপু রান্নাঘরের দিকে অগ্রসর হল। ফিরত এলো রুটি ও সবজি ভাজি নিয়ে। নিঃশব্দে প্লেটটা টেবিলের উপর রেখে দূরে গিয়ে দাঁড়ালো। আমি রিমোট নিয়ে নিক চ্যানেলে দিয়ে সিভা দেখতে লাগলাম। দেখার মাঝে রুটি টুকরো করে মুখে দিলাম। বাহারাজ একটা শপিং ব্যাগে করে কিছু কার্ড নিয়ে এসেছে। তার মধ্যে থেকে একটা কার্ড বাবার হাতে দিয়ে বলল, বাবা বীর প্রথম কার্ডটা আপনাকে দিতে বলেছে। বাবা কার্ডটা নিয়ে খুলে দেখলেন ভেতরটা। টিভি দেখার বাহানায় বারবার চেয়ে দেখলাম কার্ডটা। আনকমন থিম। কবে যে আমাদের বিয়ের কার্ড হবে। মনের দুঃখে আমি আরেক টুকরো রুটি মুখে দিলাম। বাবা হেসে বললেন, ব্যয় মশাই সবকিছুতে এগিয়ে। বিয়ের কার্ড অবধি পৌঁছে দিয়েছে। অথচ আমি গতকাল বিয়ের কার্ড করতে দিয়েছি। বাবা যতই এগিয়ে থাকুক না কেন, অনুষ্ঠান কিন্তু আপনার বাড়িতেই আগে হবে। মজার ছলে বাহারাজ বলে ফেলল। বাবাও অট্টহাসিতে মেতে উঠলেন। ঠিকই তো, বরপক্ষ যতই লাফালাফি করুক, কনেপক্ষের অনুষ্ঠানই তো আগে হবে। মেয়ের হবু শ্বশুরবাড়ি থেকে দেবর এসেছে, তাকে ফাঁকা মুখে বসিয়ে রাখা বেমানান বিষয়। মা তার জন্য এক ট্রে খাবার সাজিয়ে নিয়ে এলো। শরবত থেকে শুরু করে সেমাইয়ের পাতে মিষ্টি। বাহারাজ মাথায় হাত দিয়ে বলল, করেছেনটা কি? এত খাবার কেন দিয়েছেন? বাবা বললেন, এখনই তো খাওয়ার সময়, খাও খাও। প্রত্যুত্তরে বাহারাজ বলল, সবাইকে দিন। মা গম্ভীর গলায় বলল, সবার চিন্তা তোমাকে করতে হবে না, তুমি খাও বাবা। পরপর আমাকে উদ্দেশ্য করে বলল, হানি লাউয়ের বাড়ি খেতে না চাইলে ভলিউম কমা। তীক্ষ্ণ দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে মিউট করে দিলাম টিভি। বাহারাজ আড়ষ্ট হয়ে খাবার মুখে তুলছে। কেউ না জানলেও বাহারাজ জানে সে বাড়ির জামাই। স্বল্প পরিসরে খেয়ে বলল, আরেকটা কথা বলবো। হ্যাঁ বলো। পরশুদিন আমাদের ভার্সিটি থেকে শিক্ষা সফরের বাস ছাড়ছে। প্রতিবার আমি দায়িত্ব নিয়ে সবাইকে নিয়ে যাই। হানিকে। বাহারাজ সমাপ্ত না করেই তার মনের কথাগুলো বাবার নিকট উপস্থাপন করল। বাবা আমার দিকে তাকিয়ে নরম গলায় বলল, হানি কখনো স্কুল কলেজ থেকে শিক্ষা সফরে যায়নি। ওরা বন্ধুবান্ধবরা মিলে আনন্দ ভ্রমণে বহু গেছে। ও যদি যেতে চায় আমার সমস্যা নেই, ও না গেলে আমার জন্য সমস্যা হয়ে যাবে। বাহারাজ আমতা আমতা করে বলল। তার মুখটা শুকনো, শুষ্ক, যেন হানির না যাওয়াতে তার বিশাল ক্ষতি হয়ে যাবে। আপুর মনে উদয় হল হবু দেবরের প্রতি ভালোবাসা। হেসে বলল, অবশ্যই হানি যাবে, প্রতিবার বন্ধুদের সাথে যায়, এবার না হয় শিক্ষকদের সাথে গেল। হানি তোর কি কি লাগবে লিস্ট কর, বিকেলে কেনাকাটা করে আনব। কালকে তো আবার গোছগাছ করতে হবে। উত্তরের আশায় প্রতিটি মুখ আমার দিকে তৃষ্ণার্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। তাদের নিরাশ না করে বললাম, যে আমার এতবার উপকার করল তার অপকার করি কিভাবে?
কেনাকাটার খরচ তুই দিস। আচ্ছা। আপু খুশিতে গদগদ। বাবা ফের বললেন, কত লাগবে? ওটা আমি দিয়ে দিব, পরে কোনো সময় তুমি দিও। এখন আমি দেই। দূরে যাচ্ছ, কখন কত টাকা লাগে বলা তো যায় না। বলেই বাবা ওয়ালেট হাতে নিলেন। বাহারাজ আর বসে রইল না, এক প্রকার ছুটে বেরিয়ে গেল বাড়ি থেকে। বউয়ের খরচ সম্পূর্ণ তার। তাছাড়া তারা তো ভার্সিটি থেকে যাচ্ছে না, নবদম্পতি যাচ্ছে মধুচন্দ্রিমায়। রুটি মেলে সবজি ভাজিটুকু ঢেলে রোল করে নিলাম আমি। অতঃপর ছুটে এলাম নিজের কক্ষে। বাহারাজ বারান্দার নিচে দাঁড়িয়ে আছে। দূর থেকে ফ্লাইং কিস ছুড়ে দিয়ে গান ধরল, ও মধু, ও মধু, I love you, I love you. মুখে পরোটা থাকার কারণে আমি ঠিকমতো কথা বলতে পারছি না। আড়ষ্ট হয়ে রেলিং মুঠো করে নিলাম। বাহারাজ তখন ছুটতে ছুটতে বেরিয়ে গেল। রেলিং থেকে হাত ছাড়িয়ে বাহারাজের উড়ন্ত চুমু মুঠো করে গালে নিলাম। বারান্দার দরজার সাথে হেলান দিয়ে চোখ বন্ধ করে নিলাম। কানে বেজে চলেছে বাহারাজের কণ্ঠের গান। আমাদের মুহূর্তের সাক্ষী থাকা গাছ, দরজা, জানালা যেন বলে চলেছে মধু সংগ্রহ করতে মোয়াল চলেছে। ব্যাগপত্র গুছিয়ে বিছানার উপরে রাখা। ভার্সিটির বাস ছাড়বে ৮:৩৫-এ। বাহারাজের প্ল্যান অনুযায়ী আমরা দুজনে বাসে উঠে কিছুদূর গিয়ে অসুস্থতার বাহানা দিয়ে নেমে যাব। এই প্রথমবার আমার বন্ধুরা ভার্সিটির ভ্রমণে অংশগ্রহণ করছে। আসলে আমি যেখানে যেতে চাই, ওরাও সেখানেই যেতে চায়। ওদের কথা ভাবতে ভাবতে আয়নার দিকে তাকালাম। বিগত দিন স্কিন কেয়ারে নিজেকে চাকানাকা করেছি। নিজের দিকে তাকালে আর চোখ সরাতে ইচ্ছে করে না। এসব ভাবতে ভাবতে আপু ঘরে এলো। বিছানা থেকে ট্রাভেলিং ব্যাগ নামিয়ে বলল, হয়েছে বুনু, আর সাজিস না। আমাকে কেমন লাগছে আপু? নিজেই চোখ ফেরাতে পারছি না। হানি, তুই এত সুন্দর কেন? সুন্দর? তোকে পুরো পেতনি লাগছে। রাতের অন্ধকারে তোকে দেখে সবাই ভয় পাবে। তুই যতই বলিস, আমি জানি হানি সবার সেরা। আচমকা আপু আমাকে জড়িয়ে ধরল। তার চোখ মুখে ফুটে উঠল মাতৃত্ব। তিনি আমার দ্বিতীয় মা। আমার কোনো আবদার সে অপূর্ণ রাখেনি। ছোট থেকে আমাকে আগলে রেখেছে। আমি ফোঁস করে নিঃশ্বাস ফেলে আপুকে জড়িয়ে ধরলাম। আপু আদরে গলায় বলল, হানি টুরে গেলে এত সাজদান নেই। তুই যেদিকে যাচ্ছিস ওই পথগুলো ভালো নয়। ওরা দূর থেকে সুন্দরী মেয়েদের টার্গেট করে ধরে নিয়ে যায়। ওরা এতটা খারাপ যে প্রকাশ্যে তোকে নিয়ে যেতে চাইলেও কেউ বাধা দিবে না। ধুয়ে ফেলব। আশা করে সেজেছিস, থাক। স্টেশনে বাস থামলে ধুয়ে নিস। আচ্ছা। অতপর নিচে নামলাম। মা আমার সাথে তেমন কথা বলল না। ভাইয়া ও জান আমার হাতের মুঠো টাকা গুঁজে দিল। প্রতিবার আমি ঘুরতে গেলে ওরা এই কাজটাই করে। সবার থেকে বিদায় নিয়ে ভার্সিটির দিকে রওনা হলাম। ভার্সিটির সামনে পরপর তিনটা বাস দাঁড়িয়ে আছে। অনেকে এসে সামনের সিটগুলো দখল করে রেখেছে। আহাদ, জয়, ঋতু ও তাসফির পাশাপাশি পাঁচটা সিটে ব্যাগ রেখে বুক করেছে।
আমি যেতেই আহাদ বলল, কিরে ঘুরতে যাচ্ছিস নাকি বিয়ে খেতে যাচ্ছিস হানি? মানে তুই যেভাবে সেজেছিস মনে হচ্ছে বিয়েতে এসেছিস। দেখ তো কাউকে পছন্দ হয় কি না, তবে এখানেই সানাই বাজিয়ে দিই। প্যা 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 প্যা। আমিও বেশ ভাব নিয়ে বললাম, আমার বিয়ে হবে খুব সাদামাটা, খরচ করব খুবই কম। এখানে বিয়ে করে এত মানুষকে খাওয়ানোর প্রশ্নই আসে না। ঋতু মাথায় হাত দিয়ে বলল, কি বলিস? আগে তো বলতি তুই বিয়ে করবি পাঁচতারা হোটেলে, সবাই জানবে তোর বিয়ে হচ্ছে। হানিমুনে নাকি আমাদের নিয়ে যাবি? মুখ ফসকে বলে ফেললাম, নিয়েই তো যাচ্ছি। মানে? চারটা কণ্ঠ একসাথে বলল। থতমত খেলাম আমি। নিজেকে সামলে বললাম, তোদের নিয়েই যাব, চিন্তা করিস না। তিনজন স্যার বাসে উঠলেন। সবার উদ্দেশ্যে লম্বা একটা বক্তব্য রাখলেন। যেহেতু আমি এই বাসের যাত্রী নই, তাই মন দিয়ে শুনলাম না। আমার মনটা রয়েছে বাবার কাছে। সবার থেকে সত্যিটা লুকিয়ে আমি কোনো ভুল করছি না তো?
চলবে।